আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরীকে গ্রিন সিটি ক্লিন সিটি এর স্বপ্নে মুড়ে দিতে এক যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে।
এখানে আমরা একটা এখানে আমরা মাঝখানে একটা মাঝখানে এখানে গাছ যাতে লাগানো হয়
সম্প্রতি অস্থায়ী ভিত্তিতে পরিবেশ বান্ধব নার্সারি স্থাপনের জন্য স্থান বরাদ্দ এবং এর শুভ সূচনা উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, পরিবেশ বান্ধব এক নতুন দিনের স্বপ্ন নিয়ে আজ আমরা সমবেত হয়েছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃক অস্থায়ী ভিত্তিতে নার্সারি স্থাপনের জন্য বরাদ্দকৃত এই পবিত্র স্থানে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মহতী আয়োজনের প্রধান আকর্ষণ হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সুযোগ্য মেয়র ডক্টর শাহাদাত হোসেন।
করে দেব। এখানে আমরা এখানে আমরা মাঝখানে এক মাঝখানে একটা সুন্দর করে যাতে লাগানো
তার এই দূরদর্শী ও পরিবেশ বান্ধব উদ্যোগের জন্য উদ্যোক্তা এবং উপস্থিত সুধী মণ্ডলী গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন তার বক্তব্যে বলেন, আপনাদের এই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাকে সত্যিই অনুপ্রাণিত করে।
করে দেব এবং এখানে আমরা একটা মাঝখানে একটা সুন্দর করে এখানে গাছ যাতে লাগানো হয় আমরা সেভাবে সৌন্দর্য বর্ধন করব।
আমি আজ আনন্দিত যে আমরা আমাদের গ্রিন সিটি ক্লিন সিটি পরিকল্পনার পথে আরও একটি বড় পদক্ষেপ নিতে পেরেছি।
আমি মনে করি
তিনি এই নার্সারির গুরুত্ব তুলে ধরে বলেন, এই পরিবেশ বান্ধব নার্সারি শুধু চারা উৎপাদন কেন্দ্র নয়, এটি হবে প্রকৃতির প্রতি আমাদের দায়বদ্ধতার প্রতীক। আমরা চাই আমাদের চট্টগ্রাম শহর হোক সবুজে ঘেরা, নির্মল বাতাসের শহর। তিনি আরও যোগ করেন, এই নার্সারি থেকে উৎপাদিত চারাগুলো শহরের পথে ঘাটে এবং প্রতিটি উদ্যানে লাগানো হবে। মেয়র নগরবাসীকে আহ্বান জানিয়ে বলেন, আমরা প্রত্যেকেই যদি একটি করে গাছের যত্ন নেই তবে অচিরেই আমাদের শহর হয়ে উঠবে দেশের মধ্যে সবচেয়ে সুন্দর, সবুজ এবং বাসযোগ্য।
করে দেব এবং এখানে আমরা একটা মাঝখানে একটা সুন্দর করে এখানে গাছ যাতে লাগানো হয় আমরা সেভাবে সৌন্দর্য বর্ধন করব।
মেয়র এই প্রকল্পের সাথে যুক্ত সকল কর্মী এবং পরিবেশ প্রেমী মানুষকে ধন্যবাদ জানান এবং সকলকে সম্মিলিতভাবে এই প্রচেষ্টাকে সফল করার আহ্বান জানান।
আমি মনে করি
তার বার্তা ছিল স্পষ্ট, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
করে দেব এবং এখানে আমরা একটা মাঝখানে একটা সুন্দর করে এখানে গাছ যাতে লাগানো হয় আমরা সেভাবে সৌন্দর্য বর্ধন করব।
মেয়র মহোদয়ের প্রেরণাদায়ক বক্তব্যের পর আয়োজকদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে বলা হয়, মাননীয় মেয়র মহোদয়কে তার প্রেরণাদায়ক বক্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি মনে করি।
তার হাত ধরেই আমাদের চট্টগ্রাম শহরের সবুজায়নের এক নতুন পথে যাত্রা শুরু করলো। আমরা আশা করি এই নার্সারি চট্টগ্রামের পরিবেশ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উপস্থিত সুধী মণ্ডলীর বিশ্বাস, সিটি কর্পোরেশনের এই উদ্যোগ গ্রিন সিটি ক্লিন সিটি স্লোগানকে বাস্তবে রূপ দিতে এবং চট্টগ্রামের পরিবেশ সুরক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।